দেওয়া আছে এ সমান 30 ডিগ্রি, 30 ডিগ্রি, বাম পক্ষ cos 3a আর ডান পক্ষ দেওয়া আছে cos cube a minus 3 cos a। তাহলে এখানে আমরা cos আছে cos, cos আছে cos লিখছি, 3 আছে 3, এর মান আমরা এখানে পাবো 30 ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমরা জানি 3 30-এ 3 গুণন 30, এখানে কোনো চিহ্ন নাই, ফোঁটা চিহ্ন ডট আছে, ডট মানে গুণ, তাহলে 3 30-এ 90 ডিগ্রি। তাহলে cos 90 ডিগ্রির মান, তাহলে cos 90 ডিগ্রির মান আমরা সব থেকে পাইছি হচ্ছে 1। তাহলে এটা আমরা বলতে পারো তোমরা যে স্যার 1 পয়েন্ট পাইলেন, তাহলে মান বের করার আমি তোমাদের শিখেছি যে দেখবা যে cos 90 ডিগ্রির মান 1 আছে। তারপর এখানে দেখো 4 আছে 4, cos আছে cos আমি লিখবো, এর মান 30 ডিগ্রি মাইনাস 3 আছে 3, cos আছে cos, এর মান 30 ডিগ্রি, এই যে 30 ডিগ্রি এখান থেকে আমরা বসালাম, 4 আছে 4। এখন cos 30 ডিগ্রির মান root of 3 divided 2, root of 3 divided 2, এখানে এটার উপরে কিউব ছিল তাহলে কিউব আছে, এখানে আমরা কিউব দেবো, মাইনাস 3 আছে 3, তারপরে cos 30 degree, 30 ডিগ্রি মান আমরা পাইছি হচ্ছে রুট অফ 3 ডিভাইডেড 2। তাহলে এই মানটা আমরা কই পাইছি, এটা আমাদেরকে মানগুলো মুখস্থ করতে হবে বা বের করার যে টেকনিক সেখান শিখে দেওয়া আছে তোমাদেরকে, সেখান থেকে নেবো আমরা। 4 আছে 4, তাহলে 3-র উপর রুট 3, তাহলে এখানে আমরা লিখতে পারি 3 রুট 3 ডিভাইডেড 2 এর উপর পাওয়ার যদি আমরা 3 দেই আলাদা করেও দিতে পারি, এভাবে আমরা দিতে পারি, মাইনাস 3, সামনে সংখ্যা থাকলে উপরে গিয়ে গুণ হয়, সামনে কখনো সংখ্যা থাকে সেটা উপরে গিয়ে গুণ হয়, 3 রুট 3 ডিভাইডেড 2। এখন আমরা কি করব, 4 আছে 4, 3 রুট 3 বাই 3 রুট 3 কে কেউ এইভাবে লিখতে পারে যে পাওয়ারটা দুটোর উপরে আছে, আলাদা করে দেবো, তাহলে এটাকে আমরা পাওয়ার উপরে থাকলে সামনে নিতে পারি রুট 3, নিচে আমরা কি করবো এখন 2 দুগুণে 4, 4 দুগুণে 8 গুণ করে দিলাম মাইনাস 3 রুট 3 ডিভাইডেড 2, তাহলে 4 দিয়ে 2কে ভাগ করা যায় 2। তাহলে এখন দেখতে পাচ্ছি আমরা 3 রুট 3 ডিভাইডেড 2, 3 রুট 3 ডিভাইডেড 2, তাহলে এই সংখ্যার থেকে এই সংখ্যা মাইনাস, অর্থাৎ 2 বিয়োগ 2 সমান 0, 1 বিয়োগ 1 সমান 0। তাহলে কেন 0 হয়, একই সংখ্যা, তাহলে এখানে 3 রুট 3 ডিভাইডেড 2, 3 রুট 3 ডিভাইডেড 2 সমান কত, 0। তাহলে এখানে তাহলে স্যার cos 90 degree মান 0, ভুল করে ফেলছি, তাহলে এখানে 0 এখানে 0, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বললে আমরা লিখবো প্রুফ, দেখাতে বললে আমরা লিখবো হচ্ছে শর্ট।